পারে?
আগে যে খাটের উপর উঠতে পারতো না, নামতে পারতো না,
হ্যাঁ,
নামতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ সব কিছু
এখন উঠে নিজে নিজে, আবার নিজে নিজে নামে।
বাচ্চারা এমআরআইতে সমস্যা ছিল, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে আগে একেবারে শক্তি পেত না, আর হচ্ছে গিয়ে এখন আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে, দাঁড়াইতেছে, তাই তো?
জি। জি। আপনার জন্য মানে অনেক ইয়া করি দোয়া।
জি, দোয়া করবেন ইনশাল্লাহ।
কারণ আমার এই বাচ্চা নিয়ে আমি পাগল হয়ে গেছি। অনেকদিন রাত্রে এরকম ঘুমাইতো না যে, মানে আমি রান্না করে যাই শুয়ে শুয়ে কান্না করতাম এর অস্থিরতা দেখে।
করে, বাট কথা আটকে যায়, মানে স্পষ্ট হয় না।
একটু তোতলায়। তারপর আর
তারপরে এখন ওই শুধু হাত দিয়ে ধরতে পারে, ধরে রাখতে পারে না।
আর দাঁড়ানোর কি অবস্থা? এই যে জুতা পরতো না আগে, কেয়ারফুল, হ্যাঁ, এগুলি তো পড়ছে,
হ্যাঁ, জুতা পরছে,
হ্যাঁ পড়ছে।
এগুলি কতক্ষণ করে পড়ে?
এগুলা এই 4-5 ঘন্টা পরেছে,
4-5 ঘন্টা। তারপরে এখন কোমরের শক্তি কতটা বাড়ছে আগের থেকে?
অনেকক্ষণ দাঁড়াতে পারে, মানে প্রায় 5-6 মিনিটের মতো দাঁড়াতে পারে।
আলহামদুলিল্লাহ। কতক্ষণ দাঁড়াতে পারে? আগে পারতো?
না না, আগে চাইরে দিলে পড়ে যেত।
না, আগে একদম পারতো না,
জন্মের কতক্ষণ পরে কাঁদছিল বাচ্চা?
সাথে সাথে কান্না করছি আমি।
বাচ্চা এমআরআইতে তো সমস্যা ছিল, বলছিলাম না,
জি জি।
জি, ব্রেনের সমস্যা ছিল।
ব্রেনে সমস্যা ছিল। সিপির বাচ্চা, হচ্ছে গিয়ে ওর আগে লালা পড়তো, হ্যাঁ,
জি।
জি,
কথা কম বলতো, কথা বলতো না, প্লাস দাঁড়ানোর শক্তি ছিল না। এখন হচ্ছে গিয়ে ডিভাইস ইউজ করতেছে, মেডিকেশন চলতেছে, ব্যায়াম চলতেছে, কিছুটা আগের থেকে দাঁড়ায়। দেখি দাঁড়া করান তো, জুতা ছাড়া কতটুকু দাঁড়াতে পারে?
আর আগে যে খাটের উপর উঠতে পারতো না, নামতে পারতো না,
হ্যাঁ,
নামতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ সব কিছু পারে।
এখন উঠে নিজে নিজে, আবার নিজে নিজে নামে।
এখন খাটের উপরে উঠে আবার নামে।
হ্যাঁ,
হ্যাঁ, আর পুরো ঘরে ঘরে হাঁটে, সাপোর্ট হাঁটে।
শুধু ওই একটা জিনিস, ও এখনো বসা থেকে উঠে দাঁড়াইতে পারেনি।
কতদিন ধরে চিকিৎসা চলতেছে? আসছেন জুলাই মাসে, এপ্রিলে, এপ্রিলে।
হ্যাঁ, ওই যে এখন ওনার কাছে চলে গেছে এখান থেকে। এরকম এখন সারা ঘরে ঘরে হাঁটে, সব জিনিস ভাঙচুর করে।
দেখ আলহামদুলিল্লাহ, আগের থেকে অস্থিরতা কমছে।
জি।
জি জি, অনেক।
এখন আগের থেকে কয় না মনে হয় ভালো আছে 16 আনার মধ্যে
16 আনার মধ্যে আমি বা কথার ওইটা যদি ধ্যান, মানে কথার ওই ধ্যানটা যদি চলে যায়, তাহলে হাঁটার যে পরিস্থিতি দেখতেছি, তাহলে ও সুস্থ হইতে আর সময় লাগবে না।
ইনশাল্লাহ। বাচ্চার
16-র মধ্যে আমি মনে করি 10 আনা হয়ে গেছে।
16 আনার মধ্যে 10 আনা, আলহামদুলিল্লাহ।
মানে এখন ওর লক্ষ্য, মানে মুখ ফুটে বলবে আমি এটা খাবো। এখন এমনিতে বলে আম, মানে কিছু ক্ষুধা লাগলে আম, মানে হ্যাঁ একটু একটু চেষ্টা করে।
এমনি কি বলার চেষ্টা করে একটু একটু বলার চেষ্টা করে, ঠিক আছে। আর অস্থিরতা তো করে না,
না,
না, খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া খায়,
হ্যাঁ খাই, খিদে লাগলে।
এরকম হাঁটতে পারে ধরে ধরে, তাই না?
হ্যাঁ এরকম ওই যে এখন এখানে চলে গেছে, পড়তে লাগে দৌড়ে ফেলে, আগে এরকম পারতো না, আগে নাক সোবা ফাড়া ফেলতো।
আচ্ছা ঠিক আছে। বাচ্চারা এমআরআইতে সমস্যা ছিল, হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে আগে একেবারে শক্তি পেত না, আর হচ্ছে গিয়ে এখন আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে, দাঁড়াইতেছে, তাই তো?
জি। জি।
সিপির বাচ্চা, এবং হচ্ছে গিয়ে ব্যায়াম করে, জুতা পরে, এবং হচ্ছে মেডিকেশন চলতেছে।
জি।
এপ্রিল মাস থেকে চিকিৎসা চলতেছে, তাই না?
জি।
May, June, July, August, September, October, 6 মাস। 6 মাসে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেকটাই ইমপ্রুভ। হ্যাঁ, রোগীর গার্জিয়ানের মতো মোটামুটি 10 আনাই আলহামদুলিল্লাহ চলে আসছে।
জি।
আগে একেবারেই হাঁটতো না, দাঁড়াতেও পারতো না, এখন হচ্ছে গিয়ে দাঁড়ায় সাপোর্ট দিয়ে মোটামুটি হাঁটে, এবং হচ্ছে গিয়ে কথাটা ক্লিয়ার হয়নি, তাই তো?
জি। জি।